দেয় নাই। কে বলেছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা দিয়েছেন। একবার নয়, দুইবার নয়, একে একে তিনবার বললেন, যাও তোমার মায়ের খেদমত করো, মায়ের সেবা করো, মায়ের সাথে ভালো আচরণ করো। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দিন, জিহাদের ময়দানে গিয়ে আমি কাফের মুশরিকদের সাথে লড়াই করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি মা জীবিত আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো জীবিত আছে। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি বাড়িতে চলে যাও রে, মায়ের খেদমত করো, মায়ের সাথে ভালো আচরণ করো, মায়ের সেবা করো রে, মায়ের সেবা করলে তুমি বাড়িতে থেকে জিহাদের ময়দানে যাওয়ার সওয়াব পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, নারীর মর্যাদা আল্লাহ দিয়েছেন, নারীর মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, নারীর মর্যাদা ইসলাম দিয়েছে। তাই কবি বলেন, এ বিশ্বে যত ফুটি আছে ফুল, ফলি আছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ শুনি ইমল। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চির কল্যাণ কর, অধিক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীতে হয়েছে বধূ। পুরুষ এনেছে মরু তৃষ্ণালয়ে, পুরুষ এনেছে মরু তৃষ্ণালয়ে, নারী যোগাইছে মধু। ভুল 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 শিগগির নাম বদলা, কে বলে নারী অবলা। বেহেশতে আদম সর্বদা সুখী, তবু নারী বিনা হয় উতালা। আল্লাহর হুকুমে হাওয়ার জনম, আল্লাহর হুকুমে হাওয়ার জনম, আদমের দিল বাহালা, কে বলে নারী অবলা। ভুল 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 শিগগির নাম বদলা, কে বলে নারী অবলা। জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর। বাবাজিরা আমার, সাড়ে সতেরো বছর তো বাংলার মানুষের ঘরে ঘরে জ্বলল, এতে মানুষের কোনো উপকার হয়েছে? আরো জোরে বলেন, হয়েছে? এই কোরআন দ্বারা যদি আমাদের বাংলাদেশ শাসিত হয়, বাংলার মানুষ শান্তিতে থাকবে না অশান্তিতে থাকবে? আপনারা শান্তি চান না অশান্তি চান? বাবাজিরা আমার, এই কোরআনে চোরের হাত কর্তন করার বিধান আছে। এই কোরআনে যারা জেনাকার জেনাকারিনী তাদেরকে সঙ্গসার করতে হবে, এই কোরআনের মধ্যে আছে। বাবাজিরা আমার, কোরআন দ্বারা যদি আমাদের এই দেশ শাসিত হয়, এই দেশ শাসিত হলে চুরি, জেনা, হারামি, গুন্ডামি, মারামারি, খুন খারাপি বন্ধ।